তারেক জিয়ার নির্দেশে বাংলাদেশ Jatiyatabadi Chhatra Dal, যাদের লজ্জা শরম বলতে কিছু না, একটা নির্লজ্জ হারু পার্টি, মুখ দেখায় কোন লজ্জা এরা? পাঁচ অগস্টের পর এরকম পরাজয়, এরা রাস্তায় বের হয় কি জন্য? আমি ছাত্র দলের নেতা হলে তো রাস্তায় বের হতাম না লজ্জায়। দর্শক, এই ছাত্রদল নির্বাচন কমিশন ঘেরাও করেছে। দেখেন, এটা স্পষ্ট যে যখন নির্বাচনী প্রক্রিয়া চলছে, পুরো প্রশাসন কার্যত বিএনপির পক্ষে, তখন তারপরও নির্বাচনে বিএনপি তাদের সম্ভাব্য পরাজয় দেখে, ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদল তাদের নিশ্চিত পরাজয় দেখে, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব Tarique Rahman নির্দেশে পরিস্থিতি ঘোলাটে করতে অথবা প্রয়োজনে নির্বাচন বানচাল করতে ছাত্রদল মাঠে নেমেছে। কিন্তু ছাত্রদল এমন ধৈর্য সংগঠন, এরা কিচ্ছু পারে না, না পারে পরীক্ষা পাশ করতে, না পারে ছাত্র সংগঠন নির্বাচনে জিততে, না পারে একটা কর্মসূচি বাস্তবায়ন করতে। এরা নির্বাচন কমিশন ঘেরাও করতে গেছে, শিবির চাইলে পাঁচ মিনিটে তাদের ওখান থেকে বের করে দিতে পারে, তাতে শিবির ওখানে যাওয়া লাগবে না। ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে ঝামেলা বাঁধিয়ে মারামারি করে ওরা নিজেরাই এখান থেকে চলে যাবে, ওরা কিচ্ছু পারে না। ছাত্র দলের চাইতে অপদার্থ স্টুপিড কোন সংগঠন বর্তমান পৃথিবীতে আছে কিনা সন্দেহ। এরা যে কতটা অযোগ্য, যা করতে যায় লেজে গোবরে মাখিয়ে ফেলে, কোনো কিছু সুন্দরভাবে একটা কোহেরেন্সের সাথে করতে পারে না, সব কিছু মাখিয়ে ফেলে। তো দর্শক, এলোমেলো করে ফেলে। এদেরকে Tarique Rahman বলেন নারী নির্যাতনের বিরুদ্ধে তোমরা দাঁড়াও, কি অবস্থাটা করেছে। তারা দাঁড়িয়ে বলে যে আমরা নারী নির্যাতনের পক্ষে। চিন্তা করেছেন? বলে যে তোমরা শপথ পড়ো। কি একটা লজ্জাজনক অবস্থা। শপথ পড়তে যে যিনি শপথ পড়ান তার আগেই অন্য সবাই শপথ পড়া শুরু করে। সব জায়গায় লজ্জা আর লজ্জা। এই ছাত্রদল এখন নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে নির্বাচন কমিশন ভবন ঘেরাও করেছে। এটা বিএনপি তাদের সম্ভাব্য পরাজয় টের পেয়ে ছাত্রদলের মাধ্যমে Tarique Rahman এই কাজ করিয়েছেন। Tarique Rahman আওয়ামী লীগের সুরে কথা বলছেন, ভারতের প্রেসক্রিপশনে চলছেন। এখন নির্বাচন কমিশন তো বিএনপি, কিন্তু বিষয়টা দাঁড়িয়েছে এরকম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, তার ninety five percent B N P dominated. কারণ তারপরও তো তারা জিততে পারল না। এখন Tarique Rahman মনে করা শুরু করেছে যে বিএনপি পন্থী নির্বাচন কমিশনার, তাতে কি হয়েছে, এই বিএনপি পন্থী কমিশনের হাত ধরেই তো আমাদের পরাজয় ঘটবে, অতএব নির্বাচন বানচাল করো বা কিছু একটা করো বাবারা, তোমরা যাও। ভোট চুরি করে ক্ষমতা আসার ধান্দা ছাড়া এগুলো কিছুই না। যেখানে পুরো প্রশাসন বিএনপির পক্ষে, বিএনপি বলবে যে আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি যেন এইভাবে নির্বাচনটা হয়ে যায়, সেখানে তারা এখন মাঠে নামে, মানে কতটা ভয়ে আছে, আতঙ্কে আছে।
বিশেষ করে ছাত্র সংসদ নির্বাচন, শাকসু নির্বাচন, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের বিরুদ্ধে কার্যত মাঠে নেমেছে ছাত্রদল। মূল ইস্যু হচ্ছে এইটা, কারণ নির্বাচনের আগে আর এক দফা ট্রল, আর এক দফা ধাক্কা, আর এক দফা ডলা, ভোটের ভোটের রাজনীতিতে ডলা খাওয়া, লজ্জা, এটা Tarique Rahman সইতে পারছেন না, যার ফলে ছাত্রদলকে মাঠে নামিয়েছেন। তো দর্শক, একটা ছাত্র সংগঠন কতটা দেউলিয়া হলে, কতটা পচে গেলে এইভাবে নিজেদের সম্ভাব্য পরাজয়ের লজ্জা এড়াতে নির্বাচন ঠেকাতে নির্বাচন কমিশন ঘেরাও করতে পারে। জাতীয় লজ্জা। এই ছাত্রদলের জন্য আমার করুণা হয় যে এরকম একটা স্টুপিড মার্কা সংগঠন কিছু পারে না। আপনাদের আমি দেখেছি যে যখন অবরোধ, Tarique Rahman অবরোধ ডেকেছে বিএনপি, অবরোধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমার ছোট ভাই বন্ধু কিছু আছে বড় ভাই, আটটা ছেলে মিছিল করে, তার মধ্যে আট জনের মধ্যে মাঝখানে কে দাঁড়াবে এইটা নিয়ে ধাক্কাধাক্কি, কারণ লন্ডনে ছবি পাঠাতে হবে যে আমরা আটজন মিছিল করেছি। কোনো ক্রিয়েটিভ কর্মসূচি নাই, কোনো সৃজনশীলতা নাই, কিচ্ছু না, শুধু এই ধাক্কাধাক্কি আর কে লন্ডন লন্ডনে ছবি পাঠাতে পারে এটা। Tarique Rahman ছিল গুপ্ত নেতা, গুপ্ত থেকে লন্ডনে গুপ্ত থেকে কর্মসূচি দিত, আর গুপ্তরা গর্ত থেকে বের হয়ে ছবি তুলে সেই গুপ্ত নেতার কাছে পাঠিয়ে আবার গর্তে ঢুকে যেত। বিএনপির চাইতে কোনো গুপ্ত সংগঠন গত সতেরো বছরে ছিল না। যে দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন গুপ্ত থাকে, বাংলাদেশ থেকে পালায়, সে অন্যকে বলে গুপ্ত। জনগণ অবশ্য জবাব দিচ্ছে যে গুপ্ত কাকে বলে। Tarique Rahman লজ্জা থাকলে আর গুপ্তের কথা বলবেন না, কারণ নিজে যেভাবে গুপ্ত হিসেবে প্রমাণিত হয়েছেন, কি বলতে গেলে কি হয়ে গেল Tarique Rahman. ব্যালট পেপার সংক্রান্ত সিদ্ধান্তে পক্ষপাত এবং নির্বাচন কমিশনে একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর অনৈতিক প্রভাব বিস্তারের অভিযোগ তুলে ইসি ভবন ঘেরাও করেছে বাংলাদেশ Jatiyatabadi Chhatra Dal. আঠারো জানুয়ারি পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সকাল থেকেই সংগঠনের নেতাকর্মী ইসি ভবনের সামনে জড়ো হন। দেখেন, নির্বাচনী এই প্রক্রিয়ার মধ্যে এই ভবন ঘেরাও কোনো কারণ ছাড়া এটা সন্দেহজনক যে আসলে তারা নির্বাচন বানচাল করতে চায়। আর এটা কি ছাত্রদল নিজেরা উদ্যোগী হয়ে করেছেন? এবার ছাত্রদল নিজেরাই বলে যে তারা কিছু করতে পারে না। আমরা যেরকম বলি লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, হে আল্লাহ আপনি আমাকে যে এলেম দিয়েছেন তাছাড়া আমার কোনো এলেম নাই। আল্লাহ নবী বলতেন, আদম আলাইহিস সালাম বলতেন, আপনি যা শিখিয়েছেন তাছাড়া আমার কোনো শিক্ষা নাই। ওয়া আল্লামা আদাম আসমা কুল্লাহা। ওইরকম ছাত্রদল বলে, হে Tarique Rahman আপনি আমাদের, আপনি ছাড়া পৃথিবীতে কেউ নেই, Tarique Rahman ছাড়া ছাত্রদলের কোনো ইলাহ নেই। আমি এখানে শরীয়তি ইলাহ বলছি না, সিদ্ধান্তদাতার হুকুমদাতার ইলাহ বলছি। Tarique Rahman নির্দেশই সব, এটা তারা নিজেরাই বলে।
তো Tarique Rahman নির্দেশ ছাড়া কিছুতেই এই ইসি ভবন ঘেরাও করতে আসেনি। কেন এসেছে তাহলে? ওই যে পরাজয় টের পেয়েছে, যে দেখছে অবস্থা ভালো না, জামাত জোট দেখে, জামাতের যে নজিরবিহীন জোট, চব্বিশের নেতৃত্ব দানকারী শক্তি, একাত্তরের বিজয়ী শক্তি, একাত্তরের নেতৃত্ব দানকারী ব্যক্তিবর্গ সবাই জামাতের সাথে। আবার বিভিন্ন দল থেকে সবাই জামাতে আসে, আলী হাসান ওসামারাও জামাতে আসে, বিশিষ্ট মুক্তিযোদ্ধারাও জামাতে আসে, আখতারুজ্জামান রঞ্জনরাও জামাতে আসে, গাজীপুরের মুক্তিযোদ্ধা দলের সাবেক সভাপতি সহসভাপতি তিনিও জামাত ইসলামীতে আসেন। এরকম কিন্তু চলছে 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 চলবে। তো এটা দেখে Tarique Rahman ভয় পেয়েছেন। আর Tarique Rahman এর আলাদা সুযোগ সুবিধা না, ওই যে Tarique Rahman দেখা করে এসেছে ইউনূসের সাথে, এখন সেটার ব্যালেন্স করার জন্য জামাত জামাতও দেখা করতে যাচ্ছে, দেখা করছে। এছাড়া যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল Tarique Rahman এর সাথে মিটিং করে, জামাতের আমিরের সাথেও করে, কোনো পার্থক্য নাই তো, সমানে সমান। ছাত্রদলের অভিযোগ, নির্বাচনী সিদ্ধান্ত জোরপূর্বক পরিবর্তন এবং বিশেষ সেট আপ তৈরি করে একটি নির্দিষ্ট ছাত্র সংগঠনকে সুবিধা দেওয়া হচ্ছে, এতে জাতীয় নির্বাচনে বড় ধরনের কারচুপি নীলনকশা বাস্তবায়ন আশঙ্কা তৈরি করা হয়। তাহলে কি বোঝা যায় যে ছাত্রদল বিএনপি তাদের নিশ্চিত পরাজয় টের পেয়ে এই ধরনের কথাবার্তা বলছে। তারা এখন কারচুপি দেখছে, ওই যে ডাকসু নির্বাচনে কারচুপি দেখে যখন এই এই মানে তাদের পরাজয় দেখে শুধু চোখে মুখে কারচুপি দেখেছে, কারচুপির গল্প সেই ব্যালট পেপারের গল্প মিল আছে। ডাকসুতে যেরকম পরাজয় দেখে নীলক্ষেতের ব্যালট পেপারের গল্প ছড়িয়েছিল, ওরকম বিএনপি ছাত্রদল নির্বাচন কমিশন ঘেরাওয়ের মতো রহস্যজনক কর্মসূচি দিয়ে এখন তারা ব্যালট পেপার নিয়ে প্রশ্ন তুলছে। অতএব তারা তাদের পরাজয় টের পেয়েছে।